হুজুর, গুড়ের বাতাসাটা আসিল লাল, সুবাইয়া খাইতে খাইতে হইয়া গেছে সাদা।
হ্যাঁ,
আর খাইয়েন না, আল্লাহর ওয়াস্তে এবার ফালাইয়া দেন।
আল্লাহর নিয়ামত ফালাই দিব,
এক নিয়ামতে তো কিয়ামত হয়ে গেছে গা, আর খাইলে কলেরা হইব।
হইলে আমার হইব। পেটটা কি তোর না আমার?
না পেট আপনারই।
ঠিক মতো রাখা দে, আরো কম পক্ষে তিন মাস খাওন যাইব। আর টেকা জমান কি সোজা কথা? জমান টাকা, হায় রে টাকা, টাকা কি করে বাঁচানো যায়, টাকা কি করে জমানো যায়? টাকা না হইলে মানুষের সুখ নাই, শান্তি নাই, পোলাপান নাই, স্ত্রী নাই। টাকা কোথায় পাই?
এই যে টাকার কাঙ্গাল,
হুম, বলো বলো, টাকাকে কেন্দ্র কইরা আমাকে যাই বলো, আমার শুনতে ভালো লাগে। শুধু ভালো লাগে না, টাকা খরচ করার কথা বললে।
টাকা খরচ না করলে খাবে কি?
বাতাস বাতাস খাইয়া পেট ফুলাইয়া রাখুম।
বাতাস?
হ্যাঁ,
তাহলে ধরো ব্যাগ, বাজারে গিয়ে এক ব্যাগ বাতাস কিনে নিয়ে আসো, যাও।
দেখি টাকা খরচ না কইরা সব কিছু বাকিতে আনা যায় কিনা।
মা,
হুম,
মা, মা, আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাইতাছ বাবা?
হ্যাঁ।
তোমার স্কুলে পাঠাইবার আমার একটাই কারণ, লেখাপড়া শিক্ষা মানুষ হইয়া আমার এই ব্যাগ ভইরা টাকাই না দিবা, পারবা তো বাবা?
না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
সিরা ফেল, সিরা ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি। আমি সিরা ফেলাই।
মা, যা বাবা, স্কুলে যা। আচ্ছা।
হ্যাঁ, পোলাটারে তুমি নষ্ট করবা। হুম
হুজুর, আপনার বাপ দাদার ছাতা লই আইছি, আজকে একটু সিলায় লইেন।
হুম, এই ছাতা সিলাইলে আমার বংশ মর্যাদা নষ্ট হয়ে যাবো গা। মেল এই যে হেনার বাপ, একশো চাইল দাও, টাকা নাই বাকিতে দাও, পরে দিয়ে দিবি।
টাকা এনেছো? এই নিয়ে কত টাকা বাকি হলো জানো তো?
জানি জানি, দুই বছরে মাত্র এক হাজার টাকা।
দেবে কবে?
দিমু দিমু, আমার পোলা লেখাপড়া শেষ করলেই তো টাকার টাকা সব এক লাখে শোধ দিয়ে দিমু। কই দে ব্যাগটা দে না, ওইটার মধ্যে বড়।
রমিজ মিয়া, এতদিনের অপেক্ষা করে কেউ বাকি দেয় না, কিন্তু আমি দেব। তার একটা কারণ আছে।
কি কারণ?
না, এখন না, সময় এলে বলবো, কেমন?
ঠিক আছে, সময় আইলি বইল, এখন চাইল দাও।
হেনা, আজ তুমি আমার আগেই চলে এসেছো,
হ্যাঁ, কিন্তু জানো বকুল, আজ ছুটি, স্কুলে ক্লাস হবে না।
তাই নাকি?
হ্যাঁ, আজ আমরা দুজন ওই নৌকাতে চড়ে সমস্ত গ্রাম ঘুরে বেড়াবো। চলো।
চল।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, জীবনের ফুলকলিতে ফুটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে। আমাকে ঘুম পাড়াবে ঘুম পাড়ানির গান গেয়ে, ভোর হলে পরে ঘুম ভাঙাবো পাখি হয়ে, ভোরের পাখির মতো রইব কালো কাকলিতে, ডানা মেলে উড়ে যাব দূর আকাশের নীলিমাতে। জীবনের নৌকা চলে হেলে তুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে।
আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে।
খা খা মা, আজ তোর মা বেঁচে থাকলে কত আদর যত্ন করত।
বাবা, তোমার কাছ থেকে যে আদর আমি পেয়েছি, এর চেয়ে বেশি আদর আমার কোনো প্রয়োজন নেই বাবা, কোনো প্রয়োজন নেই।
খা মা, খা।
বকুল, আর একটু ভাত নে। না মা, আর খাবো না। নে বাবা। না মা।
আরে দেখ তারি, ছেলেটা আর খাইতে চায় না, কেন তুমি আর জোর করে খাওয়াইতে চাও? রাইখা দাও, রাইতে খাওন যাইব। জোর করে যেটা খাওয়াইবা হেডেই লস। টাকা বাজাইতে শিখো। আর দুইয়া ফেল বাবা, আর দুইয়া ফেল। হ্যাঁ হুম, যাও। হুম, উজাইরা খালি খরচার মধ্যে আছে। জি
এই নাও আমার পুতুল,
আর এই নাও আমার পুতুল।
এটা যত্ন করে রাখবে। যদি এটা কোনোদিন ভেঙে ফেলো তাহলে কিন্তু আমি ভীষণ দুঃখ পাবো।
তোমার এই পুতুল আমি আমার নিজের চাইতেও বেশি যত্ন করে রাখবো।
বকুল, তুমি যত দূরেই থাকো না কেন, আমার পুতুলটার সাথে কথা বললেই আমি তোমার সে কথা শুনতে পাবো।
আর তুমি বললে আমিও শুনতে পাবো।
চলো আমাদের দোকানে গিয়ে মিষ্টি মুখ করি।
চলো।
বাবা,
কি রে, বস বস মা, বসো বাবা।
বাবা আমরা বাতাসা খাবো।
বাতাসা, এই নাও। হেনা, তোরা বস মা, আমি আসছি।
তুমি আগে খাও।
না, তুমি খাও।
না তুমি খাও, তুমি খাও।
তুমি খাও।
খালেক মিয়া, খালেক মিয়া, আরে তুই এনে কি করতাছস?
স্কুল ছুটি তো তাই।
জুসের বাচ্চা, তুই আমারে বাকি দিতে না করস, বাড়ি যাইবা না, খাইবা না, খবর মনে খবর মনে। এই যে তুই খাড়ায় কি দেখতাছস? পোলা বাপের অপমান করে তামসা দেখো, হাতে তালি দিতে মন চায়। তামসা, হ্যাঁ তামসা তামসা তামসা। আসো, তোমারও বাদ বন্ধ, আর তোর বন্ধ।
বকুল, আজ তোমার আর ভাত খাওয়া হবে না।
হুম, না হলে না হবে, আমি যাই।
আচ্ছা, আজ বাড়িতে গেলে বকুলকে বোধহয় মারধর করবে।
আইস তোরে আমি মাইরেই ফেলামো। তোরে এত বড় সাহস, হ্যাঁ? কত বড় বেয়াদব তুই, হ্যাঁ? আমার মুখের উপর কথা, তোরে মাইরেই ফেলাম, মাইরেই ফেলাম।
আরে কি হচ্ছ? ওকে মারছো কেন?
মাইর মাইর মাইরের দেখছোটা কি? আইজ ওরে আমি জানে মেরে ফেলামু। ওর জন্য আইজ আমি বাকিতে চাইল নিতে পারি নাই। বল, হেনারে বাকিতে চাইল দিতে মানা করছিলি কেন?
বাকি দিলে তুমি আর সেটাকে জীবনে ফেরত দেবে না, সেই জন্য।
হুম, তোর এত বড় সাহস, বাপের মুখের উপর চোপা করো।
আর একটা মারবে না বলে দিচ্ছি।
আরে সর, আজ থেকে ওর খাওন দাওন বন্ধ। আজ থেকে যদি তুই ওর খাওন দেস তাহলে তোর খাওনও বন্ধ।
হোক বন্ধ, দরকার হলে পোলার জন্য সারা জীবন না খেয়ে থাকুন।
কি কি কইলি? হ্যাঁ
হ্যাঁ আয় বাবা আয়, খালি টাকার চিন্তা, খালি লস নিয়ে ভাবে।
না, বউ মারণ যাইব না, তাহলে তো আবার গ্যারান থেকে বাইর করে দিব। শুয়ার গাধা উল্লুক, কত বড় লসটাই না আমার করলো।